ধন্যবাদ। আসলে তার সাথে এই কথাগুলো শোনার পরিবেশ বা সময় এখন আর নাই। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসি শান্তিপূর্ণ উপায়ে। এর মধ্যে তিনি আলোচনায় না আসে তিনি আমাদের নামে উল্টো বা জিডি করেছেন, যেটা আসলেই আমাদের জন্য দুঃখজনক যে অন্যায়ের প্রতিবাদ, নিজের অধিকার আদায়ের জন্য আমরা কথা বলবো, সেইখানে আমাদের কণ্ঠকে রোধ করার জন্য খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যেভাবে হামলা মামলা করে কণ্ঠকে রোধ করতো, ঠিক একই পলিসি তিনি কিন্তু অবলম্বন করেছেন। আপনারা জানেন, আমরা বারবার আহ্বান করেছি যে আমাদের দাবিগুলো শুনুন, আমাদের সাথে কথা বলুন, তারপরেও তার দিক দিয়ে কোনো রেসপন্স করে নাই। বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন বলতে আসলে কিছুই ছিল না। আপনারা জানেন, সেদিন মহাসড়ক অবরোধ করার পরেও বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু আসে নাই। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী তারা অনুরোধ করেছে, তাদের অনুরোধও কিন্তু তারা রাখে নাই। একই সাথে আমরাও বারবার বলার পরেও আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। এখন যেটা করতেছে, আপনারা জানেন আমার বোন জিমি মারা গেছে তার অবহেলার কারণে। তো কেন আমার অধিকারের জন্য আমি কথা বলবো, আমাদের অধিকারের জন্য কথা বলার জন্য যদি কণ্ঠকে রোধ করার জন্য মামলা করা হয়, জিডি করা হয়, এটা তো কোনোভাবে মানতে পারি না। আসলেই এই ব্যাপারে উনি যে সিদ্ধান্ত দিয়েছেন, এই দাবিগুলো কেন আমাদের থেকে আসতে হবে? উনি কেন 5 তারিখ পরবর্তী সময় ফ্যাসিস্টদের পুনর্বাসন করলেন? আপনারা জানেন, আমাদের অন্যতম দাবি ছিল যে আপনার হচ্ছে যে এই বিষয়গুলো, ফ্যাসিস্টদের পুনর্বাসন সহ যে ব্যাপারগুলো আছে, তার জন্য এইখানে যেখানে আমরা রাজপথে আছি, সেই রাজপথে এসে প্রকাশ্যে গ্রাউন্ড ফ্লোরে এসে তিনি ক্ষমা চাবেন। এরপরে যদি শিক্ষার্থীরা মনে করে যে তাকে ক্ষমা করবে, তাহলে শিক্ষার্থীরা সেটা করতে পারে, কারণ সম্পূর্ণটাই শিক্ষার্থীদের উপর নির্ভর করতেছে। আর এখন আসলে তার সাথে বসার কোনো সুযোগ নেই। সে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর দিয়ে কয়েকজন শিক্ষার্থীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আমাদের বার্তা স্পষ্ট, এখন সময় শেষ, বসার আসলে কোনো সময় নাই।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো দীর্ঘ সময় ধরে আন্দোলন করে যাচ্ছে। অনেকগুলো পয়েন্টে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের প্রচণ্ড রকম বিরক্তি, অসন্তোষ এগুলো ছিল। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো খুব সমাধান করার চেষ্টা করছে, এমনটা আমাদের চোখে পড়ে নাই। বা বিশ্ববিদ্যালয় প্রশাসন দিন শেষে সহযোগিতামূলক যে আচরণ শিক্ষার্থীদের সঙ্গে, সেটা আমরা গত 8-9 মাসে আসলে করতে দেখি না। এটা আমাদের জন্য আসলে অপমানজনক বটে। তো অনেকগুলো ছোট ছোট সমস্যা, হয়তো খুব সমস্যাটা খুব বড় না, কিন্তু এগুলো সমাধান চাইলে বিশ্ববিদ্যালয় প্রশাসন 1 মিনিটে করতে পারে। কিন্তু আমরা হয় উপাচার্যকে পাই না, বা উপাচার্য আমাদের সঙ্গে কথা বলতে চান না, বা বললেও সমাধান করতে চান না। ফলে এই ব্যাপারগুলো নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটা বিশেষ ধরনের বিক্ষুব্ধতা ছিল। এর আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 22 দফা নিয়ে আন্দোলন করছিল এবং 22 দফার পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ভিসি বসে কথা দিয়েছিলেন যে উনি 1 মাস সময়ের মধ্যেই 22 দফা পুরোপুরি মেনে নিয়ে তার বাস্তবায়নটা করবেন। কিন্তু আমরা দেখলাম যে পরে 6 মাস চলে যাওয়ার পরে এটা বাস্তবায়ন তো বহুত দূরের কথা, ভিসি শিক্ষার্থীদের সঙ্গে বসেও নাই। মানে 1 মাস সময় তারা দেওয়া হয়েছিল, সে 6 মাস সময় মোটামুটি নিয়ে এগুলোর কোনো রকম কোনো ব্রিফ করার প্রয়োজনও বোধ করে নাই। সর্বশেষ যে আন্দোলনটা চলতেছিল সেটাও দেখেন শেষ পর্যন্ত কিন্তু এই আন্দোলনের যেটা বললেন যে দাবিগুলো মেনে নেওয়া হয়েছে, একটা দাবি আসলে মানা হয় নাই। একজন শিক্ষককে খুব অপমানজনক ভাষায় একটা অব্যাহতি দেওয়ার যে পত্রের কথা বলা হচ্ছে, উনি বলতেছেন যে এটা কোর্ট ডিসিশন নিবে। শিক্ষার্থীদের নামে মামলা করা হয়েছে এবং শিক্ষার্থীদের নামে জিডি করা হয়েছে। এটা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রির জন্য একটা অপমানজনক ব্যাপার। উনি কি বললেন যে এটা যে যে